মানুষ পাগল হয় আইফোনের জন্য, আর আমি যে কি পাগল হইলাম ইনফিনিক্সের জন্য, জানি না কপাল কি আছে, যা জীবনে কিনি নাই। জীবনভর ব্যবহার করলাম স্যামসাং, ভিভো। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাই জানাবেন ফোনটা কেমন হলো। আজকে নতুন কিনলাম ইনফিনিক্স, নতুন বাইর হয়েছে এটা, ইনফিনিক্স নোট 40 5G। তো আশা করি ভালো হবে। সবাই তো খালি আইফোন আইফোন করে, কিন্তু আইফোন অ্যাকচুয়ালি আমার পছন্দ হয় না। দাম কম বেশি সেটা না, আইফোন আমার পছন্দ হয় না, যার কারণে আমার ওটা কোনো ইচ্ছা হয় নাই। আবার অনেকে স্যামসাং কেনে, স্যামসাং চলে মোটামুটি, কিন্তু নতুন কিছু কিনি, যার কারণে আজকে ফোনটা কেনা হয়েছে। সবাই জানাবেন ফোনটা কেমন হয়েছে, আর দোয়া করবেন আল্লাহ পাক যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমিও দোয়া করি আপনার জন্য, আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।